সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 20শে নভেম্বর বুধবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং এই আপনারা জানেন আমি এখন থেকে আজকে থেকেই সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি যে কোনো ভিডিওর উপরে। তো তারই ধারাবাহিকতায় আজকের আলোচনা এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম শেয়ারটিকে কেউ না কেউ কম দামে হাতিয়ে নিচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটির মূল ফ্যাক্ট হলো যে আমরা Technical ফান্ডামেন্টাল এবং ট্রেন্ড দেখে কিছু যে কোনো শেয়ারের একটা পূর্ব অনুমান বা ধারণা করতে পারি। সেই ধারণায়, তার মানে আমার আলোচনার মানে এটাই নয় যে সেটাকে সত্যি সত্যি কেউ কম দামে কিনে নিচ্ছে বা হাতিয়ে নিচ্ছে। আমার কথার উদ্দেশ্যও কিন্তু এটা নয়। আমরা যে আনুমানিক ধারণা Technical ফান্ডামেন্টাল এবং ট্রেন্ড অনুযায়ী যেটা বুঝতে পারি সেটাই আমি আপনাদেরকে উল্লেখ করছি। তাই বিষয়টি অবশ্যই বুঝতে চেষ্টা করবেন। তো আমাদের আজকের আলোচনাগত শেয়ারটি হচ্ছে সিএনএটেক্স। আমি এই শেয়ারটি নিয়ে 4 টাকা 60-70 লেভেল থেকে আপনাদের সামনে <clears throat> আলোচনা আমার চলমান আছে এবং আজকে আবার আলোচনা করব। 20,15,674 ভলিউম নিয়ে 99 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে গত দিনের মতো 4 টাকা 90 পয়সায় ক্লোজ Price ছিল। সিএনএটেক্স আমরা শেয়ারটির কিন্তু সামনে ডিভিডেন্ড নিউজ প্রদান করেছিল, কিন্তু সেই ডিভিডেন্ড নিউজটা প্রদান করার পর সেটা স্থগিত করে পরবর্তীতে জানিয়ে দিয়েছে। তো এটি একটি মূল ফ্যাক্ট। এবং আরেকটি ফ্যাক্ট হলো শেয়ারটির পি রেশিও কিন্তু কম, 15.81, সেফটি বিনিয়োগযোগ্য, পি লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির ইপিএস এর কিন্তু গ্রোথ আছে 8 পয়সা, 7 পয়সা থেকে 8 পয়সা। তারা গতবারও ডিভিডেন্ড সামান্য হলেও দিয়েছিল এবং এভারেজ এক বছরের মধ্যে হাইয়েস্ট Price 10 টাকা 50, 11 লেভেলও ছিল। তো এই শেয়ারটি কিন্তু ডিরেক্টর আছে কম আছে এবং একটি সময় হয়তো ডিরেক্টরদের কেনার একটা যদি আইন আসে তাহলে শেয়ারটি কিন্তু অসাধারণ বিষয় হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। ইনস্টিটিউট কর্তৃক এবার 1.40% বাই হয়েছে পাবলিক থেকে Share সংখ্যার। আরেকটি এই শেয়ারটির আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি কিন্তু আমরা দেখি সেলের পরিমাণ খুব কম থাকে এবং বাইয়ের সেটা ডাইরেক্ট বাই সেটাও কম হয়, কিন্তু সেলের পরিমাণটা আমরা দেখি সেলের ঘরে আমরা সেটি খুব কম পরিমাণ সেলের বসিয়ে থাকতে দেখি। এভারেজ Price 8 টাকা, সে লেভেল থেকে অনেক কম। এবার আমরা গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমি আপনাদেরকে জানাবো। দেখুন এই শেয়ারটি কিন্তু 5 টাকা 10 পয়সাতে কিন্তু এর আগেও 34 লাখ ভলিউম হওয়ার পর আবার সেটি কারেকশন হয়েছে 4 টাকা 60 নামে। এরপর আবার শেয়ারটি একটা বেশ কিছুদিন ধরে শেয়ারটি কিন্তু অ্যাকুমুলেশন পর্যায়ে, যেমন দেখুন 5, 5 টাকা 10, বেশ কয়েকবার তিনবার আমরা দেখেছি 5 টাকা 10 পয়সায় হতে। এবং দেখুন তিনবার হওয়ার পর এই শেয়ারটি 5 টাকা 10 পয়সা একটা তিনবারের একটা ক্লোজ ভ্যালু আমরা দেখেছি। এই 5 টাকা 10 কিন্তু ক্রস করে যদি নতুন ক্লোজ ভ্যালু 5 টাকা 20 করে, তাহলে কিন্তু শেয়ারটির 20 বা 30 পয়সা হয়, তাহলে কিন্তু শেয়ারটির বিশাল সম্ভাবনা এবং পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনার দিকে ঝুঁকিয়ে দিবে। তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু 4 টাকা 70 পয়সার 4 দিন আপনারা দেখেছেন একটা স্ট্রং সাপোর্ট তৈরি হয়ে গেছে অলরেডি। সুতরাং এখন আস্তে আস্তে শেয়ারটি কিন্তু অ্যাকুমুলেশন হচ্ছে, এটি বলার অপেক্ষা রাখে না। দেখুন, অক্টোবর মাসের থেকে আমরা শেয়ারটির শেষের দিক থেকে 24 অক্টোবরের পর থেকে শেয়ারটির ভলিউম বৃদ্ধি, পাশাপাশি শেয়ারটি কিছুটা ইনক্রিজ এবং 4 টাকা 70 থেকে 4 টাকা 90 এখন শেয়ারটির পর্যায়ে এসে 4 টাকা 90 এসে দাঁড়িয়েছে। এবং এই 4 টাকা 70-এর পর এখন 4 টাকা 90 এই লেভেল দেওয়ার যদি পর যদি 5 টাকা 10-এর লেভেলও ক্রস করে, তো এটা স্বাভাবিকভাবেই কিন্তু কেউ না কেউ, আমি বলছি না কেউ, কেউ না কেউ, এটা আনুমানিক বা Technical ফান্ডামেন্টাল অনুযায়ী আপনারা দেখুন 4 টাকা 70 থেকে 5 টাকার মধ্যে শেয়ারটি কিন্তু বাইসেল হচ্ছে বা কেনা বেচা হচ্ছে। যদিও একদিন আমরা এটা ফান্ডামেন্টাল একটা যে কোনো শেয়ারের গ্যামলিং মেকানিজম অনুযায়ী একটা সিমটম অনুযায়ী আমরা যদি দেখি 18 তারিখে যদি বড় একটা ভলিউম ধরে থাকে, তারপর সেই ভলিউমটা কিন্তু আজকে সেল প্রেশারের পরও গত দিনের প্রাইসে ছিল, সেটি সেভাবে দামফল করে নাই। তো স্বাভাবিকভাবে এই শেয়ারটিকে 4 টাকা 70 থেকে 5 টাকার মধ্যে একটা কালেকশন বা অ্যাকুমুলেশনের প্রচেষ্টা হচ্ছে বা দেখা যাচ্ছে, আমরা দেখছি। যদিও শেয়ারটি কিন্তু 19 কোটি পাবলিকের হাতে Share রয়েছে, কিন্তু আমরা শেয়ারটির সেল ভলিউম কিন্তু তেমন উল্লেখযোগ্যভাবে দেখতে পাই না। তো আমরা এবার এই যে এই শেয়ারটির এখনও ডিভিডেন্ড নিউজ দেয়নি বা ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা অবশ্যই আছে, সেক্ষেত্রে এখন আমরা তাদের পজিশন অনুযায়ী তাদের 11 পয়সা কিন্তু ইয়ে আছে নেট অপারেটিং ক্যাশ ফ্লো, সেহেতু ডিভিডেন্ড দেওয়ার অ্যাবিলিটি আছে। এছাড়া ইনকামের আর্নিং বেশি আছে, বাড়ছে, ইপিএসের গ্রোথ আছে। সেই ক্ষেত্রে যদি ডিভিডেন্ডের ঘোষণা দেয়, ডিভিডেন্ডের পরের বিষয় ডিভিডেন্ডের ঘোষণা দেয়, তাহলে কিন্তু শেয়ারটির একটা দামে প্রভাবিত হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে সেটা কি পরিকল্পিতভাবে এই যে কম দামে এটা হাতিয়ে নিচ্ছে কিনা বা কেউ না কেউ এটা যে হাতিয়ে নিচ্ছে, এটা আমরা অলরেডি এখানে প্রমাণ দেখছি। এখন আমরা টেকনিক্যালিভাবে কিছু বিষয়গুলো দেখব শেয়ারটির। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এবং আবারও বলি, এই শেয়ারটি আলোচনা কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র এটির বর্তমান বিশ্লেষণ উপস্থাপনের জন্য। বন্ধুরা, আমরা এই সিএনএ টেক্সটাইল শেয়ারটির কিন্তু Technical বিশ্লেষণে এসেছি। সুপার ট্রেন্ড কিন্তু বাই সিগন্যালে আছে বা বাই সিগন্যালে কনভার্ট আছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি সুপার ট্রেন্ড বাই সিগন্যালে আছে এবং ইচুমো ক্লাউডের সব লাল মেঘের নিচে আছে। এএসআই আমরা এখনও দীর্ঘদিন আপনি পজিটিভ লেভেল ক্ষেত্রে এখনও রাউন্ড লেভেল আছে, ডেক্সের মান উইক পয়েন্টে আছে, সরি একেবারে স্ট্রং পয়েন্টের কাছে আছে। এবং এইটা ফিশার ট্রান্সফর্ম যদি দেখি, Fisher transform blue line orange লাইনকে ক্রস করে ঊর্ধ্বমুখী অবস্থান এবং সুপার আপ ট্রেন্ড লেভেল তৈরি করে ফেলেছে, জিরো লাইনের উপরে চলে যায়। এমএসিডি ইন্ডিকেটার আমরা এখনও জিরো লাইনের উপরে যাই নাই, কিছুটা বাকি আছে, যদিও আমরা এটা ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে উপরে আছে আপ ট্রেন্ড পজিশনে। মানি ফ্লো কিন্তু আজকে কিছুটা মানি ফ্লো কমেছে শেয়ারটির, দেখেছি, দেখুন গতদিন ছিল 67, আজকে সেখানে মানি ফ্লো কমছে, কিন্তু এই মানি ফ্লো কিন্তু এটা ইনক্রিজ অবস্থানে আছে। 25 লেভেল থেকে মানি ফ্লো বর্তমানে 60+ লেভেলে, সুতরাং এটা একটা ভালো দিক। আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি তাহলে কিন্তু এটি 50 লেভেলে খুবই খুবই চমৎকার এবং সেফটি বিনিয়োগযোগ্য। আরএসআই ব্লু লাইন আমরা স্টকাস্টিক আরএসআই কিন্তু ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে নিয়ে ডাউন অবস্থায় রয়েছে, কিন্তু এটা আপট্রেন্ড পজিশনে নাই। সুতরাং সেন টেক্সটাইল টেকনিক্যালিভাবে কিছুটা একটা ভালো সাপোর্ট দিচ্ছে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য প্রমোট উৎসাহিত উপলব্ধ মনে করেন, শুধুমাত্র সেটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিকতা আলোচনা, তাই অবশ্যই এই আলোচনায় কেউ বাই সেল করবেন না, নিজেদের মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন।